প্রতিষ্ঠান চালাই, 15 টিভি। আমরা নিয়োগ দিয়েছিলাম, 8-10টা সিভি এসেছে, এরপরে তার মধ্যে সবাই যে দক্ষ যোগ্য সেখানে আমি লোক পাইনি। দৈনিক মানব কণ্ঠের 12টি উপজেলায় 12 জন প্রতিনিধি লাগবে, আমরা লোক খুঁজে পাচ্ছি না। আমার 12টি উপজেলায় বাংলা খবর BD.com এর প্রতিনিধি দরকার, সেখানে লোক খুঁজে পাচ্ছি না। তার মানে আমার কাছে 36 জনের চাকরির একটি ব্যবস্থা আছে। আপনারা হয়তো এখানে মিটিমিটি হাসছেন এবং কথা বলছেন, ভাই আপনারা তো ফাঁকি দিয়া ওই যে অঙ্ক করানোর মতন, শুধু কাজ করে নেবেন, টাকা দেবেন না। এই চিন্তা যদি পরিহার না করেন তাহলে আপনাদের পক্ষে কাজ করা সম্ভব না। তার ছোট্ট একটি উদাহরণ আমি দেই। আমার অফিসে যে ছেলেটি কাজ শুরু করেছে, মাত্র 6 মাস কাজ করার পরে সে একজন পূর্ণাঙ্গ ভিডিও এডিটর হয়েছেন। গত মাসের 1 তারিখে উনি ঢাকায় একটি স্যাটেলাইট টেলিভিশনের ভিডিও এডিটর হিসাবে যোগদান করেছেন। স্টার্টিং স্যালারি 22,000 টাকা। এই 15 টিভিতে কাজ করেছেন। আমি শাহজাহান ভাইয়ের ছেলে, এখানে আছে সাইমন। সাইমনের পরে সে জয়েন করেছিল, ওকে মাঝে মধ্যে বকাঝকা দিতাম, গালি দিতাম। সাইমন ওরা খুব বন্ধু মানুষ, এ মাঝে মধ্যে পেটের হয়ে যেত। আজকে সাইমনকে বলার পরে সাইমন অবাক হয়ে গেছেন। তো কাজ করতে হবে, কাজ করার জন্য একটু ইনভেস্ট করতে হবে, পুঁজি মাঠে লাগাতে হবে। কেমনে? আজকে এখানে এসেছেন টাকা খরচ করে, এরপরে একটা দিন আপনারা সময় দিচ্ছেন। এইরকম করে 6 মাস, 1 বছর, 2 বছর কোথাও যদি আপনি কাজে লাগান তাহলে ভবিষ্যতে আপনি বড় কোনো জায়গায় যেতে পারবেন। কিন্তু আমি যদি মনে করি যে আমি আজিজুল্লাহ কলেজে অনার্সে ভর্তি হলাম, তারপরের দিন প্রিন্সিপালকে গিয়ে বললাম, স্যার এই যে আমাদের শফি মাহমুদ বিদ্যুৎ স্যার আছেন, স্যার আপনার ডিপার্টমেন্টের ছাত্র আমার কত টাকা বেতন দিবেন? তাহলে তো হবে না। আমাকে প্রমাণ করতে হবে যে আমি একজন দক্ষ যোগ্য ছাত্র, তাহলে আমাকে উনি বৃত্তি দিবেন। এইটা যদি প্রমাণ করতে পারি তাহলেই সম্ভব। আজকে যারা এখানে এসেছেন, আমি আপনাদেরকে স্বাগত জানাই, কর্তৃপক্ষকে স্বাগত জানাই যে আপনারা যে উদ্যোগ নিয়েছেন, যারা ফাঁকি এখনো দেননি তারা কিন্তু এগিয়ে যাবেন। আপনাদের সকলের জন্য শুভকামনা এবং এই প্রত্যাশা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ জনাব বাবু সাইদ ভাই। সম্মানিত ভাইরা, এই পর্যায়ে আমি বক্তব্য রাখার জন্য অনুরোধ করব আমাদের প্রশিক্ষক প্যানেলের অন্যতম জনপ্রিয় মুখ, আমরা যার বক্তব্যে খুবই আনন্দিত হই, জনাব শফি মাহমুদ বিদ্যুৎ। আমি তাকে মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।